আপনি কি নতুন বাড়ি করছেন? মনের মতো করে সাজাতে চান আপনার এক চিলতে আস্তানাটিকে? বসাতে চান নতুন ডিজাইনের মার্বেল, গ্রানাইট বা চমকদার টাইলস? তবে আর চিন্তা নেই, আজই আসতে পারেন রায়গঞ্জের উকিলপাড়ার পূর্বতন জাতীয় সড়ক সংলগ্ন মা সারদা ট্রেডার্সে। ব্র্যান্ডেড কোম্পানির এক্সক্লুসিভ ডিজাইনের টাইলসের কালেকশন নিয়ে রবিবার রায়গঞ্জে পথ চলা শুরু করলো মা সারদা ট্রেডার্স। এখানে থাকছে ফিনেস্তা, জাগুয়ার, কাজারিয়ার মতো নামি দামি ব্র্যান্ড। বিপণীর কর্ণধার অভিজিৎ সাহা জানালেন, উত্তরবঙ্গের মধ্যে প্রথমবারের জন্য টাইলসের জগতে সেরা জনসন কোম্পানি পা রাখতে চলেছে তাদের স্টোরের মধ্য দিয়ে। থাকছে প্রাথমিক ডিসকাউন্ট সহ নানান অফার।
আপনার নাম?
অভিজিৎ সাহা।
দায়িত্ব?
আমি মা সারদা ট্রেডার্সের ওনার।
আজকে কি অনুষ্ঠান চলছে?
আজকে আমাদের ওপেনিং সেরেমনি মা সারদা ট্রেডার্সের। আমাদের নতুন একটা শোরুম ওপেনিং হলো রায়গঞ্জে উকিলপাড়া এনএইচ, ওল্ড এনএইচ 34-এর পাশে। তো এটার একটা ওপেনিং সেরেমনি চলছে।
বিষয়টা কি, মানে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে mainly Johnson, house of Johnson, north বেঙ্গলের মধ্যে প্রথমবার হাউস অফ জনসন টাইলস এসছে। কাজারিয়া সেরামিক্সের জিভিটি, পিভিটি টাইলস, সিম্পলো টাইলস, জ্যাকুয়ারের আমরা ডিলার, ফিনেস্তা উইন্ডোজ পাবেন আমাদের কাছে, আর সঙ্গে ভক্সের লোভার্স।
প্রথমবারের জন্যই রায়গঞ্জে আসছে?
না, আমরা তো লাস্ট 12 বছর ধরে কাজ করছি। 12 বছরে আমাদের শোরুম আছে এক্সিস্টিং। তো এটা আমরা অ্যাকচুয়ালি যে শোরুমটা, এটাকে শোরুম বলা যাবে না, এটাকে অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স সেন্টার বলতে হবে। কারণ এখানে লোকে এসে এক্সপিরিয়েন্স করবে জিনিসটাকে, যে ওনাদের বাড়ি সাজালে কীরকম লাগবে। এখানে লাইভ সব ডেমো করা আছে, সেইভাবে ওনারা বাড়ি সাজাতে পারবেন।
এই প্রথম যে ওপেনিং হলো সেই সম্পর্কে মানে রায়গঞ্জের মানুষকে পরিষেবা দেওয়ার ব্যাপারে কেমন ভাবছেন, কতটা সাড়া পাবেন বলে ভাবছেন?
সাড়া তো একদম পাবোই, কারণ নর্থ বেঙ্গল কেন, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এরকম শোরুম একদমই নেই বলতে গেলে। এত ভাস্ট রেঞ্জ, এত ভাস্ট প্রোডাক্ট কোয়ালিটি, ডিজাইন। আর আমরা যেটা ফলো করে এসেছি শুরু থেকেই, আজ থেকে 15 বছর ধরে যেটা ফলো করছি, যে আমরা প্রোডাক্টের সঙ্গে কোনোদিনও কম্প্রোমাইজ করিনি। আমাদের প্রোডাক্ট মানে মার্কেটে বেস্ট প্রোডাক্ট সবসময় আমরা কাস্টমারদের দেওয়ার চেষ্টা করে এসেছি এবং সেটাই আমরা এখান থেকে আবার নতুনভাবে আবার একটা বড়োভাবে দিতে চাইছি।
আপনার নাম?
ঝিলম সাহা।
আজকে আপনাদের কি প্রোগ্রাম চলছে?
আজকে আমাদের ইনগ্রেশন, মানে যত ব্র্যান্ডস আমরা এখানে আছে, তাদের প্রত্যেক দিনের মার্কেটিং বা ন্যাশনাল হেডস তারা আজকে আসবে টু ইনাগুরেট the ceremony. তারপরে মানে আমাদের যেই যেই ব্র্যান্ডসগুলো এখানে নিয়ে আছি, তাদের সব হেড, মানে ইন্ডিয়া হেড যারা আছে বা ইস্টার্নের যারা হেড আছে, তারা আসবে।
Bureau report, news Britant.